যে দল গণহত্যার জন্য দায়ী যাদের গণহত্যার জন্য যাদের দলীয় প্রধান তথাকথিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিচার হচ্ছে একটি মামলা দোষী সাব্যস্ত হয়েছে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং মামলা দায়ের করার প্রক্রিয়া আছে সেই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে সেটা বাংলাদেশের জনগণ মনে করে না আমরাও মনে করি না গণ অভ্যুত্থানের প্রত্যাশার বিরুদ্ধে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের আসলে রাজনীতিতে ছিলই না আওয়ামী লীগের ডিএনএতেই কোনো গণতন্ত্র ছিল না বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো ভবিষ্যৎ আমরা দেখি না এদেশের জনগণ দেখে না আকাঙ্ক্ষিত তফসিল ঘোষণা হল অবশ্যই গণ অভ্যুত্থানের অন্যতম প্রত্যাশা মানুষ যেন ভোটাধিকার ফিরে পায় সেই কাঙ্ক্ষিত ভোটাধিকার আমরা ফিরে পেয়েছি এখন প্রয়োগ করার পালা এটা অবশ্যই গণতন্ত্রের বিজয় এবং গণভত্যানের অন্যতম প্রত্যাশার পূরণ আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামীতে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন একটি ঐতিহাসিক নির্বাচন হবে এবং বিশ্ব স্বীকৃত নির্বাচন হবে বিশ্বাসযোগ্য নির্বাচন যে দল গণহত্যার জন্য দায়ী যাদের গণহত্যার জন্য যাদের দলীয় প্রধান তথা কথিত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যদের বিচার হচ্ছে দু একটি মামলায় ইতিমধ্যে দোষী সাব্যস্ত হয়েছে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে তদন্ত হচ্ছে এবং মামলা দায়ের করার প্রক্রিয়া আছে সেই দল বাংলাদেশে রাজনীতি করতে পারবে সেটা বাংলাদেশের জনগণ মনে করে না আমরাও মনে করি না গণ অভ্যত্থানের প্রত্যাশার বিরুদ্ধে বাংলাদেশ থেকে আওয়ামী লীগের আসলে রাজনীতিতে ছিলই না আওয়ামী লীগের ডিএনএতেই কোনো গণতন্ত্র ছিল না বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো ভবিষ্যৎ